আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবের ভাড়া দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh এয়ারলাইন্সের জানুয়ারি মাসে কিন্তু ম্যাক্সিমাম ডেটগুলোতেই ইকোনমি ক্লাসের টিকিট নেই, বিজনেস ক্লাসের টিকিট। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র 24 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, এরপর 29 তারিখ এবং 31 তারিখ, এই 5 দিন শুধুমাত্র ইকোনমি ক্লাসের টিকিট আছে। বাকি ডেটগুলোতে কিন্তু বিজনেস ক্লাসের টিকিট। তো আপনারা দেখতে পাচ্ছেন বিজনেস ক্লাসের টিকিটের দাম কেমন, 1,14,790 টাকা। এরপর এখানে দেখতে পাচ্ছি 1,08,791 টাকা। তো মোট কথা 1 লক্ষ টাকার উপরে লাগবে বিজনেস ক্লাসের টিকিট করতে। তো এটা কিন্তু ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো এরপর আমরা এখানে 1 তারিখ, 2 তারিখ, 5 তারিখ, 9 তারিখ, 12, 19 এবং 26 তারিখ এই ডেটগুলোতে কিন্তু flight দেখতে পাচ্ছি না। তো এখানে টিকিট সোল্ড আউট এবং এই ডেটগুলোতে flight নেই। তো বাকি ডেটগুলোতে কিন্তু বিজনেস ক্লাসের টিকিট। এখানে 24 তারিখে যে ইকোনমি ক্লাসের টিকিট আছে এটার ভাড়া আছে 66,798 টাকা। 25 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। এরপর 27 তারিখেও সেম ভাড়া, এরপর 29 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। শুধুমাত্র 31 তারিখের ভাড়া একটু কম আছে, 60,799 টাকা। তো এটা জানুয়ারি মাসের বিমান ভাড়া ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টে biman bangladesh এয়ারলাইন্সের ভাড়া। তো আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, তো এয়ার অ্যারাবিয়াতে কিন্তু এখানে জানুয়ারির 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 74,646 টাকা, 2 তারিখ আছে 77,417 টাকা, 3 তারিখ আছে 70,157 টাকা, এরপর 4 তারিখ আছে 71,358 টাকা। আর ফ্লাইটের সময়গুলো লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন সকাল 8টায় flight আছে, এরপর সকাল 9টা 35-এ flight আছে, এরপর রাত 9টায় দেখতে পাচ্ছি এবং রাত 10টা 30-এ flight আছে। তো সবগুলি কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো air arabia কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 68,949 টাকা, 6 তারিখ আছে 69,788 টাকা, এরপর 7 তারিখ আছে 66,775 টাকা, 8 তারিখ আছে 69,184 টাকা, 9 তারিখ আছে 65,332 টাকা, 10 তারিখ আছে 65,332 টাকা, এরপর 11 তারিখ আছে 64,725 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 64,725 টাকা, 13 তারিখ আছে 65,567 টাকা, 14 তারিখ আছে 69,184 টাকা, 15 তারিখ আছে 63,158 টাকা, 16 তারিখ আছে 67,741 টাকা, 17 তারিখ আছে 63,521 টাকা, এরপর 18 তারিখ আছে 63,521 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 61,079 টাকা, 20 তারিখ আছে 63,521 টাকা, 21 তারিখ আছে 65,567 টাকা, 22 তারিখেও সেম ভাড়া। এরপর 23 তারিখ আছে 63,521 টাকা, 24 তারিখ আছে 63,521 টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 25 তারিখ আছে 63,883 টাকা, 26 তারিখ আছে 64,725 টাকা। এরপর 27, 28, 29 সেম বিমান ভাড়া 63,158 টাকা, 30 তারিখ আছে 63,521 টাকা, 31 তারিখ আছে 61,079 টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টে জানুয়ারি মাসের। আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখাই। তো আমি সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি, আপনারা গুগল করে বাংলাদেশি টাকায় কেমন আসে এটা হিসাব করে নেবেন, কারণ আমি যদি কনভার্ট করে দেখাতে যাই অনেক সময় লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন জানুয়ারির 1 তারিখে সৌদি এয়ারলাইন্সের যে বিমান ভাড়া আছে তা হলো 3,756 সৌদি রিয়াল। এরপর 2 তারিখে ইকোনমি ক্লাসের টিকিট নেই, 3 তারিখ আছে 3,756 সৌদি রিয়াল, 4 তারিখ আছে 3,756 সৌদি রিয়াল। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 3টা 30 মিনিটে একটা flight আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 8 ঘন্টা। এরপর রাতে 1টা 50-এর flight দেখতে পাচ্ছি, এটা জেদ্দা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 10 ঘন্টা 35 মিনিট। এরপর দুপুরে 1টা 20-এ flight আছে, এটাও জেদ্দাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 11 ঘন্টা 10 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5 তারিখ আছে 3,828 সৌদি রিয়াল। এরপর 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ সেম বিমান ভাড়া 3,756 সৌদি রিয়াল। এরপর 9 তারিখে টিকিট সোল্ড আউট, 10 তারিখ, 11 তারিখ সেম ভাড়া 3,756 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12 থেকে 18 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 3,756 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 19 তারিখ আছে 3,756 সৌদি রিয়াল, 20 তারিখ আছে 2,686 সৌদি রিয়াল, 21 তারিখ আছে 3,756 সৌদি রিয়াল, 22 তারিখ আছে 2,411 সৌদি রিয়াল, 23 তারিখ আছে 3,756 সৌদি রিয়াল, এরপর 24 তারিখ আছে 2,257 সৌদি রিয়াল, এরপর 25 তারিখ আছে 3,756 সৌদি রিয়াল। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 2,411 সৌদি রিয়াল, 27 তারিখ আছে 2,257 সৌদি রিয়াল, 28 তারিখ আছে 2,411 সৌদি রিয়াল, 29 তারিখ আছে 2,137 সৌদি রিয়াল, এরপর 30 তারিখ, 31 তারিখ সেম বিমান ভাড়া 2,137 সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টে জানুয়ারি মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।